বন্ধুরা দেখো, আমি এই মূলোর শাক কটা সুন্দরভাবে কেটে ভালো করে ধুয়ে একটা ঝুড়িতে রেখে দিয়েছি জল ঝরাবার জন্য। এবারে চলো আমরা নেক্সট স্টেপে চলে যাই। বন্ধুরা দেখো, আমি এই শাকটা একটা বড় বেলির মধ্যে নিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেবো এতে সামান্য একটু লবণ। লবণটা দিয়ে আমি শাকটা খুব ভালোভাবে মেখে মিনিট 10-এর জন্য ঢেকে রেখে দেব। তাতে কি হবে, শাকটা মজে যাবে এবং এর যে এক্সট্রা জলটা আছে সেই জলটাও বেরিয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, আমরা 10 মিনিট বাদে আবার ফিরে আসি। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে রসুনের কোয়াগুলো ছাড়িয়ে সুন্দরভাবে রাখা রয়েছে। আমি এবারে এগুলো কুচি করে আবার তোমাদের সামনে ফিরে আসছি। বন্ধুরা দেখো, আমি 6-7 কোয়া রসুন এবং কুচি করে নিয়েছি এবং 3টে লঙ্কা চিড়ে নিয়েছি। এবার চলো আমরা শাকটাতে চলে যাই। বন্ধু, তোমরা দেখতে পাচ্ছ আমার এই শাক থেকে প্রচুর জল বার হয়েছে। এবারে আমি জলটা চিপে চিপে শাক থেকে বার করে দিচ্ছি। বন্ধুরা দেখো, আমি কড়াইতে তেল গরম হতে দিয়ে দিয়েছি এবং তেলটা গরম হবার অপেক্ষায় রয়েছি। তেলটা গরম হলে আমি তাতে দিয়ে দেব এই দুটো চিড়ে রাখা, ভেঙে রাখা শুকনো লঙ্কা এবং এই কালো জিরে। তাহলে তেলটা আগে গরম হোক। সর্ষের তেলেই রান্নাটা করছি, তোমরা চাইলে এটা রিফাইন্ডেও করতে পারো, তবে এইসব রান্না আমাদের সর্ষের তেলেই ভালো হয়। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম দুটো ফাটিয়ে রাখা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম কালো জিরে এবং এই রসুনের কুচি কটা।
কুচি কটা একটু রং বদলালেই আমি শাকগুলো দিয়ে দেব। দেখো এখনো কতটা জল রয়েছে। দেখো রসুনটাও খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে আমি সব একসঙ্গে মিশিয়ে দিই। লবণ আমি সামান্য দিয়েছিলাম, তাই আমি লবণটা খুব সামলেই দেব। আমি এতটুকুই লবণ দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। এবারে আমি শাকটাকে ঢেকে দিচ্ছি এবং মজে আসা অবধি আমি একটু রান্না করে নিচ্ছি মিনিট পাঁচেকের জন্য। বন্ধুরা, আমি 5 মিনিট বাদে ফিরে এলাম এবং দেখো জলটা অনেকটাই টেনে গেছে এবং শাকটাও বেশ মজে এসছে, তবে আরেকটু হবে। এই পর্যায়ে আমি এতে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। যদিও এতে মশলা তেমন সামান্য দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। এটা এবার আমি ভালো করে আবার মিশিয়ে দিই। আবার আমি ঢেকে দিলাম। এবার আমি 2 মিনিট বাদে আবার ফিরে আসছি। 2 মিনিট বাদে আমি আবার ফিরে এলাম।
এই পর্যায়ে আমি এতে দিয়ে দিলাম এই তিনটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্য তোমরা তোমাদের নিজেদের পছন্দের মতন ব্যবহার করবে। দেখো কতটা শাক ছিল, কতটুকু হয়ে গেল। তোমরা চাইলে এর মধ্যে আলুও দিতে পারো, আর যদি সম্পূর্ণ নিরামিষভাবে করো তাহলে এতে রসুনটা ব্যবহার করবে না। আবার আমি 2 মিনিট বাদে ফিরে আসছি। বন্ধুরা, 2 মিনিট বাদে আমি আবার ফিরে এলাম। এবারে এটা একটু ভাজা ভাজা করবার পালা। এই সময় মূলো খুবই ছোট ছোট, তাও সেগুলো আমি এর মধ্যে কুচি করে দিয়ে দিয়েছি যে কটা পেয়েছি। খুব সুন্দরভাবে শাকটা ভাজা ভাজা হয়ে গেছে। গ্যাসটা আবার কম করে দিলাম।
আমার রান্নাটা হয়ে গেছে। আমি এই পর্যায়ে গ্যাসটা অফ করে দিলাম এবং একটু এটা ঢেকে থাক এটা 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে, তারপরে আমি আবার ফিরে আসছি। বন্ধুরা, কড়াইটা আমি কাউন্টারে নামিয়ে নিয়ে এসেছি। এই দেখতেই পাচ্ছ তোমরা, খুব সুন্দর চেহারা হয়েছে। এবারে এটা আমি প্লেটিং করে আবার তোমাদের সামনে আসছি। বন্ধুরা দেখো, প্লেটিং করে আমি এই মুলোর শাক ভাজাটা নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এবারে অসাধারণ সুন্দর একটি গন্ধ বেরোচ্ছে এবং এটা গরম ভাতের সঙ্গে এবং তার সঙ্গে এই কাসন্দি একদম রয়্যাল কম্বিনেশন। এবং তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে পরিবারের সবার সঙ্গে খেয়ে আমাকে জানিও কার কেমন লাগলো। এবং তোমরা প্লিজ প্লিজ আমার সঙ্গে আমার পাশে থেকো এবং তোমরা যদি আমার রেসিপিগুলো দেখে কমেন্ট করো এবং শেয়ার করো, তাহলে আমি অনেক বেশি উৎসাহ পাবো আরও নতুন নতুন রেসিপি বানাবার জন্য। তাহলে বন্ধুরা চলো আজকে আমরা এখানেই রাখছি। আমরা সবাই ভালো থাকি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে আগামী দিনে নতুন একটা রেসিপি নিয়ে।